জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমরা প্রধানত ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভৃতি সংক্রান্ত কিছু বিষয়। এই যে ইষ্টভৃতি আমরা করছি, ইষ্টভৃতির একটা নিয়ম আছে, সেই নিয়মে ইষ্টভৃতি করতে হয়। এখন আপনি আপনি এমন অবস্থায় আছেন, আপনি হয়তো পয়সা দিয়ে ইষ্টভৃতি করতে পারছেন না, কিন্তু আপনার প্রবল ইচ্ছা যে আমি ঠাকুরকে দেব। তো সেই ব্যাপারে আপনি কি করবেন? ঠাকুরকে কি দিয়ে ইষ্টভৃতি করবেন পয়সার পরিবর্তে? আদৌ কি সেইটা ইষ্টভৃতি হিসেবে পরমদয়াল শ্রী ঠাকুর গ্রহণ করবেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ঠাকুরের কাছে পয়সা গেলেই কি ঠাকুর গ্রহণ করেন? অন্য কিছু দিয়ে ইষ্টভৃতি কি করা চলে না? কেন আমরা পয়সা দিয়ে ইষ্টভৃতি করি? ইষ্টভৃতি পয়সা দিয়ে করলে কি সেটা ইষ্টভৃতি বলা হয়? অন্য কিছু দিয়ে করলে কি ইষ্টভৃতি করা হয় না? গ্রামের পাশাপাশি অন্যান্য জায়গাতেও আমি ডিপি ওয়াশ করতে গেছি, এখনো পর্যন্ত দেখছি তারা এক মুঠো করে চাল দিয়ে ইষ্টভৃতি করেন। তারা কিভাবে ইষ্টভৃতি পাঠান ঠাকুর বাড়িতে? সেই চালটা পাঠান না চালটাকে বিক্রি করে তার পরিবর্তে পয়সা পাঠান, কি করেন? আর এই সম্পর্কে কিছু অজানা কথা আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই ইষ্ট প্রসঙ্গ দেখুন এবং থাকুন, পরমদয়ালের কথাগুলো পুরোপুরি শুনতে থাকুন। মানুষ যা কিছু দেখে শোনে সবই তার আপনার বুদ্ধির মাপকাঠিতে রেখে বিচার করতে চায়। তো এই স্বভাব প্রকৃতি তাকে দিয়েছেন। জগতের সব কিছুতেই তাই প্রশ্ন করে করে উত্তর বুঝে নেওয়ার চেষ্টা আমাদের আছেই। আর জীবন জোড়া সেই হাজার প্রশ্নের মেলায় একটি প্রশ্ন কিন্তু মাঝে মাঝেই ঘুরে ফিরে নানা চেহারা নিয়ে আমাদের সামনে এসে হাজির হয়, কখনো অন্যের জিজ্ঞাসায়, কখনো বা নিজের মনই। ইষ্টভৃতি আমরা কেন করব? ইষ্টভৃতি করব কেন তা বোঝার আগে ইষ্টভৃতি ব্যাপারটা আসলে কি সেটা একটু বুঝে নেওয়া যাক। ইষ্টভৃতি কথাটার মধ্যে দুটো শব্দ আছে, ইষ্ট আর ভৃতি। দেখা গেল ইষ্ট মানে হচ্ছে মঙ্গল আর ভৃতি মানে হচ্ছে পূরণ করা, বাড়িয়ে তোলা। তাহলে যা আমাদের জীবনে মঙ্গলকে বাড়িয়ে তোলে ইষ্টভৃতি তাই। আর মানুষ তো কখনো একা একা বাঁচতে পারে না। একজন মানুষকে ঘিরে তার ঘর, তার পাড়া পড়শি, তার সমাজ, সব শুধু আরও অনেক মানুষের জীবন একসাথে মিলে এগিয়ে চলে। কাজেই একজনের মঙ্গল কিন্তু তার চারপাশের বহুজনের মঙ্গলকে সঙ্গে নিয়ে, কাউকে বাদ দিয়ে নয়। ইষ্টভৃতি হলো সেই কর্ম যা আমাকে এমনতর মঙ্গলের পথে নিয়ে চলে, যে মঙ্গল আমার নিজের সাথে সাথে অন্যদের জীবনকে একইভাবে জুড়ে থাকে। এখন প্রশ্ন, মানুষ তো বুদ্ধিমান প্রাণী, কেবল বুদ্ধির জোরেই সে আজ জগতে সবার সেরা হয়ে উঠেছে।
তাহলে সে নিশ্চয়ই জানে তার কিসে মঙ্গল হবে না হবে, তার সেই মতো সে চলেও নিশ্চয়ই। তাহলে তাকে আলাদা করে মঙ্গল অমঙ্গল বুঝতে গুরুর আশ্রয় কেন নিতে হবে? তার জন্য ইষ্টভীতি কেন করতে হবে? গুরু মানে যিনি বড়, সব দিক দিয়ে আমার থেকে বড়। বুদ্ধি কিন্তু একটি বাচ্চারও আছে, তবুও সে বোঝে না কিসে তার আসলে ভালো হবে, কিসে আসলে তার মন্দ হবে। তাই সে বড়র উপর ভরসা করে। যার কাছে শেখে জানে, তার কাছে শেখে জানে বড় হয়ে ওঠে, তার কাছে শেখে জানে বেড়ে ওঠে। কিন্তু বয়স যতই বাড়ুক, যতই বুদ্ধি বাড়ুক, যতই জানা থাক, শেখা থাক, ভুলচুক কিন্তু কোনোদিন পুরোপুরি আমাদের পিছু ছাড়ে না। তাই তো বড় বয়সে এসেও আমাদের কত ভুল হয়, কত ভুগতে হয়, এতেই বোঝা যায় যে বুদ্ধির দৌড় আমাদের কোনোদিনই এত দূর হবে না যে আমার জীবনে বড় কাউকে আর থাকতেই লাগবে না। তাই গুরুর প্রয়োজন আছেই। এখন প্রশ্ন হলো, এটা ইষ্টভীতি সংক্রান্ত কিছু তথ্য আপনাদের দিলাম, কেন ইষ্টভীতি করব, কেন গুরু ধরবো, এগুলো সব পুরনো বিষয়। তবুও আমাদের কাছে এখন নতুন। হঠাৎ করে আপনাকে যদি কেউ অজানা লোক প্রশ্ন করে, তুমি ইষ্টভীতি করে কি পাও, তুমি ইষ্টভীতি কেন করছো, তুমি পয়সা দিয়ে কেন ইষ্টভীতি করছো, ইষ্টভীতি মানে কি? আমরা পনেরো বছর দীক্ষিত হবার পরেও ভেবাচেকা খেয়ে যায়। এর আসল উত্তর দিতে আমরা সহজভাবে এর প্রশ্নের উত্তর আমরা কিন্তু দিতে পারি না। তো যাই হোক, গুরু আমাদের সঙ্গে আছেন। গুরু যখন আমাদের জীবনের সব মঙ্গলের একমাত্র দিশা, তখন তাকে খুশি করে তৃপ্ত করে চলার মধ্যেই যে আমার ও আমার চারপাশের আর সবার মঙ্গল রয়েছে এ নিশ্চিত। আর গুরুর খুশির জন্য তাকে ভোগ অর্ঘ্য নিবেদন করার কথা তো চিরকালই আমরা ভারতবর্ষের মানুষেরা জেনে ও মেনে এসেছি। মুক্ত মনে ভালোবাসায় ভরা সেই দানে আসলে কিন্তু শিষ্য নিজেই বেড়ে ওঠে, নিজেই উন্নত হয়ে ওঠে। আমাদের দেশের ইতিহাস পুরাণে তার কত ছবি আমরা দেখতে পাই। শ্রী রামচন্দ্র শ্রী রামচন্দ্রকে শুধু একবার চোখে দেখার জন্য, তাকে সেবায় তুষ্ট করার জন্য কত যুগ অপেক্ষায় বেঁচেছিলেন বৃদ্ধা শবরী। ভালো করে এই গল্পটা শুনুন, কারণ আমরা এই পয়সার পরিবর্তে কী দিয়ে ইষ্টভীতি করব, পয়সা দিয়েই কেন করব, এই প্রসঙ্গে এই, এই শুরু হচ্ছে উত্তরটা, ভালো করে শুনুন। তো ওই দুর্বল শরীর নিয়ে প্রতিদিন তিনি নিজের হাতে ঘর দুয়ার নিখুঁতভাবে পরিষ্কার করতেন, নদী থেকে জল বয়ে এনে রাখতেন, গাছ থেকে একটি একটি ফল পেড়ে নিজে পরখ করে তুলে রাখতেন, এই আশায় যদি আজ প্রভু এসে উপস্থিত হন। শেষে একদিন রামচন্দ্র সত্যই তার ঘরে এলেন। শবরী মায়ের সেবা, তার দেওয়া ফলমূল তিনি গ্রহণ করলেন। এত বছরের সাধনা সফল হলো, সেই বৃদ্ধার বেঁচে থাকাও সার্থক হলো। গীতায় আমরা দেখি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, প্রতি প্রতিদানে কোনো কিছু পাওয়ার আশা না রেখে শুধুমাত্র দেওয়ার ইচ্ছা থেকেই যে দান করে তারই দান শ্রেষ্ঠ।
ঈশ্বরকে কিছু দিলে তা কখনো ফুরায় না, বরং বেড়ে ওঠে আরও তর হয়ে। বনবাসের সময় একবার পাণ্ডবরা অন্নের অভাবে ঘোর বিপদে পড়েছেন। তখন হঠাৎ কোথা থেকে কৃষ্ণ নিজে উপস্থিত হয়ে দ্রৌপদীর কাছে খেতে চাইলেন। দ্রৌপদী তখন কুটিরে সামান্য যা কিছু ছিল সবটুকু দিয়ে কৃষ্ণকে ভোগ রেঁধে দিলেন। কৃষ্ণ তৃপ্তি ভরে তা গ্রহণ করে বিদায় নিতেই দেখা গেল পাণ্ডবদের সেই বিপদ কেটে গেল। উপনিষদে বলা আছে, দান সবসময় শ্রদ্ধা ভরে দেবে, সুন্দরভাবে দেবে, বিনীত হয়ে দেবে। ভগবান বুদ্ধ একবার জেতবন বিহারে অবস্থান করছেন। রাজা বিম্বিসার হাতির পিঠে চড়ে অনেক রকম দামি জিনিস উপহার নিয়ে তার কাছে এলেন। বুদ্ধদেব রাজাকে আশীর্বাদ করে কাছে বসালেন, কিন্তু উপহারের দিকে চেয়েও দেখলেন না। এমন সময় এক গরিব বৃদ্ধা মা ধুলো পায়ে হাঁটতে হাঁটতে এলেন বুদ্ধদেবের কাছে। তার হাতে একটি পাকা আম। সেই বুড়িমার সেদিন ওই আমটুকুই জুটেছিল খাওয়ার মতো, কিন্তু তিনি নিজে খাওয়ার আগে সেটি বুদ্ধদেবকে নিবেদন করবেন বলে এনেছেন। বুদ্ধদেব এই মাকে দেখেই আসন ছেড়ে নিচে নেমে এলেন আর মাথা নত করে দুই হাত পেতে সেই আম গ্রহণ করলেন। সেই দৃশ্য দেখে রাজা বিম্বিসার বুঝতে পারলেন, গুরুকে দান করতে হলে তাকে দেওয়ার আকুলতাটাই আসল, উপহারের ওজন নয়। অনেকে দেখেছি চাল দিয়ে করেন, অনেকে অন্য কিছুতেও ইষ্টভীতি করেন, কিন্তু ওটা পাঠাবার ক্ষেত্রে খুব সমস্যা হয়। ইষ্টভীতি ইষ্টভীতি নিবেদন করতেই হয়। আপনি যে জলটা খাচ্ছেন সেই জলটাও খাওয়ার আগে নিবেদন করে দিতে পারেন, কিন্তু পয়সাটা কেন চালু হলো? কারণ এটা একটা হিসাব মতো আমরা গুরুর স্থানে পাঠিয়ে দিতে পারি, সেটা ঠাকুরের কাজে লাগে, সেটা আমরা পাঠিয়ে দিতে পারি। কিন্তু অন্যান্য ফলমূল, ফল রাখুন, ফুল রাখুন, এইসব রাখুন, সেগুলো পচন ধরে যায়, নষ্ট হয়ে যায়, সেটা আমরা গুরুর কার্যে লাগাতে পারি না, পাঠাতে পারি না। নিবেদন ঠিকই হয়, কিন্তু পয়সা যদি আমরা হিসেব মতো আমাদের সামর্থ্য মতো পয়সাটা রাখি, তাহলে তাই ইষ্টভীতিতে পয়সা লাগে, এটা আমরা ঠিকভাবে ঠিক কাজে ব্যবহার করতে পারি আর ভালোভাবে পাঠাতে পারি। আর চাল, আমি অন্যান্য গ্রামের মানুষদের দেখেছি খুব বাড়িতে হয়তো খুব পরিশ্রমী ওই মাই ইষ্টভীতি করেন এমন মানুষও আছেন, বাড়িতে আর কেউ দীক্ষা নিয়ে সব ছেড়ে দিয়েছে, করেন না, তো চাল তো চাল দিয়ে ইষ্টভীতি করেন। তো আমি একদিন ডিপি ওয়ার্কসের কাজে গেছি, আমাকে এরপরে বলা হচ্ছে যে এই চাল দিয়ে আমি ইষ্টভীতি করি, আমার কাছে পয়সা নেই, আমি ইষ্টভীতি এইভাবে করতে পারবো না। আবার দেখছি ওই মা ইষ্টভীতির মন্ত্রও জানেন না, শুধু ঠাকুর আমি তোমার ভোগের জন্য রাখলাম বলে সেই চালটা রেখে দেন। তারপর আমি বললাম তুমি তারপর কি করো? বলছেন এই চালটা আমি যখন অনেকটা হয়ে যায় মাসে তিরিশ দিনের দিনে এই চালটার পরিবর্তে আমি দোকান থেকে পয়সা নিয়ে আসি, মানে চালটা বিক্রি করে ওই পয়সা ঠাকুর ভোগে পাঠাই। তো এইভাবে আমি কিভাবে ফর্ম ফিল আপ করবো? ফর্ম ফিল আপে আমি কীভাবে লিখবো, কোনটা কতটা ইষ্টভীতি কতটা আচার্যভীতি কীভাবে লিখবো বলুন? সম্ভব কি? সম্ভব হয় না।
তার জন্য ইষ্টভৃতি আপনি পয়সা ছাড়াও অন্য কিছু দিয়ে করতে পারেন, কিন্তু সেটা হিসাবের ক্ষেত্রে বড্ড সমস্যা হয়। এই সমস্যার জন্যই আমরা পয়সা দিয়ে ইষ্টভৃতি করি। আর একটা প্রশ্ন যে ইষ্টভৃতিতে পয়সাই ঠাকুর নেবেন, অন্য কিছু নেবেন না, এই কথা কিন্তু কোথাও বলা নেই। ঠাকুর বলছেন উনুনের ছাই দিয়ে হলেও তুই আমায় একটু দে, কিন্তু তোর দেওয়ার অভ্যাসটা যেন থাকে। তার জন্য আমরা এই যেটা পারবো সেটা দিয়ে আমরা ইষ্টভৃতি করতে পারবো, কিন্তু গুরুর কার্যে লাগে এরকম সুবিধা করতে পারবো না অন্য কিছু দিয়ে করতে গেলে। তার জন্যই এখানে পয়সাটা লাগে। আর একটা কথা, অনেকেই বলেন ঠাকুরের কাজে পয়সা কেন? আজকালকার দিনে পয়সা ছাড়া কোনো কিছুই হয় না। আমি আমার বাবা মায়ের জন্য ওষুধ কিনতে গেলে, আমার বাবা মায়ের পরনের জামা কাপড় কিনতে গেলেও আমাকে পয়সা দিয়েই কিনতে হয়। তাই আমি আমার গুরুকে সামর্থ্য মতো কম দিচ্ছি, সব থেকে কম দিচ্ছি, তাতেই আমার কত মঙ্গল হচ্ছে, সেটাই বা আমি দেবো না কেন? আমি আমার বাবা মায়ের পেট থেকে যখন যখন আমি বাবা মায়ের কাছ থেকে এসেছি তখনও সেই সময় পয়সাই লেগেছিল। পয়সা ছাড়া কোনো কিছু হয় না। এগুলো সব আমার কথা নয়, এগুলো আচার্যদেবেরই কথা। তাই ইষ্টভৃতিতে পয়সা লাগাটা এমন কিছু ব্যাপার নয়, এমন কিছু অবাকের কারণ নয়। ইষ্টভৃতির পয়সাই হচ্ছে সবথেকে পবিত্র পয়সা। ঠাকুর বলছেন এর চেয়ে পবিত্র জিনিস, এর চেয়ে পবিত্র জিনিস আর কোথাও কিছু নেই, কোনো পয়সা নয়। ইষ্টভৃতির পয়সাটা এতই পবিত্রের পয়সা। তো যাই হোক, আপনারা অন্য কিছুর থেকেই পয়সা দিয়ে ইষ্টভৃতি করবেন। এক্ষেত্রে ফর্ম ফিল আপের সুবিধা, এইভাবে দিতে দিতেও আমাদের সুবিধা। এখন পয়সার খুব অভাব এমনটা কিন্তু কোনো ঘরেই নেই। ঠাকুরের দয়ায় প্রত্যেক ঘরে নিজস্ব আয় প্রত্যেকটা মানুষেরই আছে। তাই এর থেকে কিছুটা ঠাকুরকে দেন, খুব কমের উপর হলেও ঠাকুরকে দেন, কিন্তু যেটা দেবেন সেটা মানে নিঃস্বার্থভাবে, নির্লোভ হয়ে একদম শান্ত অবস্থায় স্থির মস্তিষ্কে শ্রদ্ধা ভরে পরমদয়ালকে নিবেদন করুন। এর থেকে যে মঙ্গলটা আসবে সেটা কিন্তু অভাবনীয় এবং আপনাকে বিভিন্ন বিপদ থেকে বাঁচাবে, আপনাকে ভালো রাখবে, আপনার মন শান্ত থাকবে। এবং এর ফলে কত কী যে হয় এ প্রসঙ্গে আগেও আমি আলোচনা করেছি, পরের দিনেও আলোচনা করব এই ইষ্টভৃতি করার ফলে আমাদের শরীরে আর কি কি ঘটতে পারে। আজকে প্রসঙ্গে এইটুকুই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম আনন্দে থাকুন, পরম দয়ালের সেবা করুন। জয় গুরু।